বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। মনে রাখবেন, এত দ্বারা কাঁঠালবাড়িয়া এজি মাধ্যমিক বিদ্যালয়ের সকল ছাত্রছাত্রী, অভিভাবক ও সুধীজনদের জানানো যাচ্ছে যে আগামী একত্রিশ বারো দুই হাজার পঁচিশ তারিখ রোজ বুধবার বিকাল তিনটায় কাঁঠালবাড়িয়া এজি মাধ্যমিক বিদ্যালয়ের বার্ষিক পরীক্ষার ফলাফল আনুষ্ঠানিকভাবে প্রকাশ করা হবে।
জি হ্যাঁ, মনে রাখবেন, আগামী একত্রিশ বারো দুই হাজার পঁচিশ তারিখ রোজ বুধবার বিকাল তিনটায় কাঁঠালবাড়িয়া এজি মাধ্যমিক বিদ্যালয়ের বার্ষিক পরীক্ষার ফলাফল আনুষ্ঠানিকভাবে প্রকাশ করা হবে।
উক্ত অনুষ্ঠানে আপনারা সকলেই আমন্ত্রিত।
উক্ত অনুষ্ঠানে আপনারা সকলেই আমন্ত্রিত।
এছাড়াও বিশেষভাবে মনে রাখবেন, দুই হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে কাঁঠালবাড়িয়া এজি মাধ্যমিক বিদ্যালয়ে ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রী ভর্তি চলছে।
জি হ্যাঁ, মনে রাখবেন, দুই হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে কাঁঠালবাড়িয়া এজি মাধ্যমিক বিদ্যালয়ে ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রী ভর্তি চলছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। মনে রাখবেন, এত দ্বারা কাঁঠালবাড়িয়া এজি মাধ্যমিক বিদ্যালয়ের সকল ছাত্রছাত্রী, অভিভাবক ও সুধীজনদের জানানো যাচ্ছে যে আগামী একত্রিশ বারো দুই হাজার পঁচিশ তারিখ রোজ বুধবার বিকাল তিনটায় কাঁঠালবাড়িয়া এজি মাধ্যমিক বিদ্যালয়ের বার্ষিক পরীক্ষার ফলাফল আনুষ্ঠানিকভাবে প্রকাশ করা হবে।
জি হ্যাঁ, মনে রাখবেন, আগামী একত্রিশ বারো দুই হাজার পঁচিশ তারিখ রোজ বুধবার বিকাল তিনটায় কাঁঠালবাড়িয়া এজি মাধ্যমিক বিদ্যালয়ের বার্ষিক পরীক্ষার ফলাফল আনুষ্ঠানিকভাবে প্রকাশ করা হবে।
উক্ত অনুষ্ঠানে আপনারা সকলেই আমন্ত্রিত।
উক্ত অনুষ্ঠানে আপনারা সকলেই আমন্ত্রিত।
এছাড়াও বিশেষভাবে মনে রাখবেন, দুই হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে কাঁঠালবাড়িয়া এজি মাধ্যমিক বিদ্যালয়ে ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রী ভর্তি চলছে।
জি হ্যাঁ, মনে রাখবেন, দুই হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে কাঁঠালবাড়িয়া এজি মাধ্যমিক বিদ্যালয়ে ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রী ভর্তি চলছে।
বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়।
বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়।